Good morning, welcome back to our channel to the new vlogs. Guys, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? অনেক দিন পর পর হয়ে যাচ্ছে জানি, কিছু কিছু করার নেই। এবার জাস্ট বাড়িতে চলে এসেছি, একটু কদিন রেস্ট নিয়ে নিলাম, নিজেকে একটু হালকা ফুরফুরে ঝরঝরে করে নিলাম। এবার আপনাদের সাথে পুরো দমে আশা করি প্রতিদিন আসতে পারবো। সো গাইজ, আজকের ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ফ্রেন্ডস, সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, এখন উঠতে দেরি হয়ে যায়। চুলটাকে এরম করে খোপা তুলে নিয়েছি, কদিন যা নার্সিংহোমে চুলটার উপর দিয়ে গেল ধকল, আর এই কটাকে যদি যত্ন না করি কোন সময় দেখবো রাস্তার মাঝে খুলে পড়ে গেছে, খুঁজে পাবো না। তার জন্য এখন তেল দিয়ে পরিপাটি করে যত্ন চলছে আমার এই চুলগুলো। তো যাই হোক বন্ধুরা, এবার একটু চাটা খাবো। তোজো উঠে গেছে, তোজো স্কুল ছুটি পড়ে গেছে, সামার ভ্যাকেশন, ভালোই হলো। ও ওর বাচ্চাটার কাছে একটু করে সময় থাকতে পারবে, খুব খুব আনন্দ। বুনু ভাই যে হচ্ছে তাকে নিয়ে একটু আনন্দ করে থাকবে এরকম আর কি। স্কুল থাকলে ওর বড্ড মন খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, দুই সন্তানের মা হয়ে গেলাম দেখতে দেখতে। কদিন আগে পর্যন্ত পেটে ছিল আর হুট করে বেরিয়ে চলে আসলো। তোজোর বড্ড আনন্দ, বড্ড এক্সাইটেড। তো যাই হোক বন্ধুরা, এবার চাটা খাবো, তারপরে মেডিসিন ফেডিসিন যা রয়েছে নেবো আর কি। আর বরমশাই বাড়িতে নেই, মা রয়েছে আমার কাছে, তোজো আছে, বেশ ভালোই কেটে। যাই হোক চলুন আজকে আমার ছোটো ছোটো ছানাপোনাগুলো কি করছে সেটা দিয়ে শুরু করা যাক। এখানে আমার ছোট্ট সোনাটা ঘুম থেকে উঠে পড়েছে, আর এখানে তার থেকেও ছোট্ট সোনাটা এখন দুষ্টুমি করে কান্না করছে। সো বন্ধুরা, ঘড়িতে বাজে ওই পৌনে দশটা মতো। আজকে একটু ঘুম থেকে যেতে উঠতে লেট হয়ে গেছিলো, তো তার জন্য চাটা খাবার পরে কিছুক্ষণ পরে আমি এখানে ব্রেকফাস্ট করছি। এই যে ব্রেকফাস্ট হয়েছে রয়েছে বরবটি আলু সেদ্ধ, একদম অল্প একটু তেল দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে নাড়া। সেরকম এখন ঝাল বিশেষ করে খাওয়া উচিত না, তেলটাও না, তার জন্য শুকনো শুকনো করে বরবটি আলু সেদ্ধ আর মুড়ি। এইটা মায়েদের এখন এই এখনকার মায়েদের জন্য খুব ভালো, হজমের জন্য। এতে মা বাচ্চা দুজনের ভালো, আর মা ভালো থাকলে তো বাচ্চা অবশ্যই ভালো থাকবে। আর যেহেতু আমি ঘরে বসে ব্রেকফাস্ট করব, কারণ পুচু সোনা এখন আমার উঠে গেছে।
বয়স বাড়ার সাথে সাথে যে দায়িত্ব রেসপন্সিবিলিটিসগুলো বাড়ে সেগুলোও বোঝা যাচ্ছে একমাত্র তোজোকে দেখে। আগে তোজোকে আমি সবসময় কত ছোটো ভাবতাম, কিন্তু দেখুন সেই তার এখন পুচকু সোনাকে কী সুন্দর করে সামলে রেখেছে। ঘুম থেকে ওঠার পরে সমানে দাদার কোলে প্রায় দু ঘন্টা যাবৎ বসেই রয়ে ঘুম বসে রয়েছে, আরও যত্ন করে ধরে রয়েছে। তো যাই হোক, আমাদের তো ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। একজন প্রেগনেন্সি থেকে জার্নি শুরু করে মা হওয়ার পর পর্যন্ত একটা মেয়ের প্রচুর পরিমাণে যত্ন লাগে। যেমন প্রেগনেন্সি চলাকালীন যত্ন লাগে, বাচ্চাটা হওয়ার পরেও। কারণ একটা মা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, প্রোটিন, পুষ্টি, আয়রন না পেলে বাচ্চাটা কিন্তু ব্রেস্ট ফিড করতে সহজে পারে না, অনেক রকমের প্রবলেম হয়, শেষে কিনা তোলা দুধ খেতে হয়। তো যাই হোক ফ্রেন্ডস, এখানে আমি টাইম টু টাইম খাবারই চেষ্টা করি। আগে অনেক দেরি হতো, এখন আর নয়।
আমার এখানে হেলথ ড্রিঙ্ক খাওয়া কমপ্লিট হয়ে গেল। আসলে কি বলুন তো, সকালবেলায় খেলেই হয়, কিন্তু ওই যে অভ্যেস একটু চা খাওয়া, তো সেই দুধ চাটা ছেড়ে এখন লাল চাটা একটু করে খাচ্ছি। আর তারপরে ব্রেকফাস্ট করার পরে তখন আমি হেলথ ড্রিঙ্কটা খাই। তো যাই হোক, প্রচুর সময় যা ওষুধ টষুধ ছিল সমস্ত কিছু যা ছিল খাই, এটাই দেওয়া হয়েছে। আর তার সঙ্গে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, ভয় লাগছে এখন ক্যাথাগুলো শুকোবে কিনা কে জানে। এখানে বাকি যা রয়েছে সেগুলো একদম হালকা ভেজা, সেগুলো ওখানে রাখা হয়েছে। আর বাকিগুলো সব মা ছাদে একবার করে তুলছে মেলছে, বৃষ্টি হচ্ছে, এরকম অবস্থা। তো আমি এবার কী করলাম, আমি তো ওর জন্য প্যাম্পার্সের অর্ডার মানে দিয়ে রেখেছিলাম। এটা প্যাম্পার্সগুলো লিটল কমফি প্যান্টস, এটা খুব ভালো, চল্লিশটার একটা প্যাকেট। এটা দুটো ইউজ হয়ে গেছে, আর এখানে আর আটত্রিশটা মতন রয়েছে। তো এই যে দেখুন, এস সাইজ, মানে small, four up to eight K G আর কি। তো যাই হোক, এটা প্যান্টটা খুব ভালো, দেখলাম রিভিউটা দেখেছিলাম, খুব খুব সুন্দর বলে অর্ডার দিয়ে রেখেছিলাম। তো আমার মনে হয় অগত্যা আজকে এগুলোই দুপুর থেকে পরিয়ে রাখতে হবে। আর ও এত পরিমাণ হিসু আর পটি শুরু করেছে যে বলার না। দেখবেন বাচ্চারা বেশি বৃষ্টি হলে হিসু আর হাগুটা আগে শুরু করে। তো যাই হোক, এবার স্নান টান করবো। আর হ্যাঁ, আমার যেখানে সেলাই জায়গাটা যেখানে চিট লাগানো ছিল, তো সেটা কালকেই তুলে দিয়েছি। তারপরে মলম টলম দেওয়া হয়েছিল, সেই মলমটাও লাগানো চলছে এই আর কি। আর মা রান্না করছে, রান্না করতে করতে একবার ছাদে গেল কি। এখন রান্না বলতে হালকা পাতলা যে রান্নাগুলো সেগুলোই হচ্ছে। আমি এখন আর রান্না বান্না ঘরে যাইও না, পারিও না, করিও না, এখন রেস্ট একদম। বড়মশাইকে বলেছিলাম যে এখন আর টেনে দিচ্ছি, একদম পরে রেস্ট। তো যাই হোক, এবার স্নান করবো, শরীরটা খিটখিট করছে, ভালো লাগছে না। কালকে করেছিলাম, গায়ে জল দিয়েছিলাম কেবল। এখন যেখানে সেলাই জায়গায় সাবান জল ঠেকানো যাবে না, তেল ঠেকানো যাবে না, কোনো কিছু, তার জন্য। আর সেই কখন থেকে দাদার কোলে উঠেছে, এখনও দেখবেন দাদার কোলে পড়ে পড়ে ঘুমাচ্ছে, মানে জেগেই রয়েছে, কিন্তু এখনও দাদার কোলেই রয়েছে। এই যে দাদা একবার করে আদর করছে পুচু সোনাকে, আর এখানে ও আদর নিচ্ছে। কি অবস্থা, দাদার সঙ্গে বড্ড সুখ, মা দিদানের সঙ্গে অতটা সুখ হয় না। দেখুন কি অবস্থা, বৃষ্টি বাদলার দিনে এই এক সমস্যা বাড়িতে ছোট বাচ্চা থাকলে। তোজোর বেলায় তো গোটা ঘরে দড়ি টাঙিয়ে টাঙিয়ে রাখতাম, মেয়ের বেলাতেও না আমাকে করতে হয় ওইরকম। তো চলুন স্নান টান সেরে তারপরে একটু রেস্ট নেব। ঘুম ঘুম পাচ্ছে, বড্ড ঘুম পেয়ে যায় জানেন তো। আর রাত্রেবেলায় উঠতে হয় যেহেতু, মাও ওঠে আমিও জেগে থাকি, দিয়ে ঘুমটা বড্ড পেয়ে যায়। তোজোরও স্নান হয়ে গেছে, সোনা এখন দিদুনের ফোন নিয়ে একটু গেম খেলছে। আর আর একজন কি করছে চলুন দেখাই।
না ওকে করিয়ে দাও, ওই ওই জামাগুলো পরিয়ে দাও, আমি এখানে এসে খাওয়াচ্ছি ওকে। হুম হুম হুম। ওইদিকে দুজন একদম ফ্রেশ হচ্ছে, একজনের স্নান হয়ে গেছে, আরেকজন এখন স্নান করানো যাবে না। তো সেই ভেজা যে ওয়াইপসগুলো ওগুলো দিয়ে গাটা মুছিয়ে টুছিয়ে দিয়ে গায়ে সব ক্রিম লোশন এগুলো দিয়েছে, সেগুলো মাখিয়ে দেওয়া হবে। ডাক্তারই দিয়েছিল ওগুলো। আর আমাদের যেহেতু এখন আনন্দ ওষুধ চলছে, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, বাট ঠাকুর ছুতে নেই যতদিন না একুশ দিন যায়, তার জন্য কোনো রকম ঠাকুর পুজো কোনো কিছু হচ্ছে না। তো চলুন ঝটকট আগে স্নানটা আমিও সেরে নিই, কারণ ও যে কোনো মুহূর্তে কাঁদতে লাগলে তখন আবার খাওয়াতে হবে। খুবই পাকা, একদম বিশাল পাকা। চাটনিটা এখানে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওই ফাঁকা সাইডে দিয়ে দাও।
আমাকে আর ডাল দিতে হবে না।
তোকে কিছু দেয়নি। সো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া একদম ফুল কমপ্লিট। আবার নতুন করে মেঘমেঘ করছে, একটু রোদের দেখা পেলাম। যাই হোক, বাচ্চার ক্যাঁথা ট্যাঁথাগুলো শুকিয়েছে নিশ্চিন্ত। খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া, একটু ফ্রুটস খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু রেস্ট নেব। দুই ছানাপোনাকেই ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার নিজে একটু রেস্ট নেবো, মা একটু ঘুমাবে। সো আজকের মতো বন্ধুরা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন একটা vlog নিয়ে আমি পুষ্পিতা আবার হাজির হচ্ছি। এসে তখন মতন টাটা ফ্রেন্ডস।